আসসালামু আলাইকুম। সুধীমণ্ডলী, আপনারা একটু কথা শুনবেন, একটা ভিডিও করছি। যে বাচ্চাটাকে মুসলমানি দিলাম, সেই বাচ্চার যে ভাই, হ্যাঁ, সেই ভাইয়ের কথা শুনেন। উনি সারাক্ষণ এখানে ছিলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার যে এই বাচ্চাটা, এই বাচ্চাটাকে আপনার কিতা লাগে?
আমার চাচাতো ভাই।
চাচাতো ভাই। হ্যাঁ, কত বয়স হবে?
10 বছর বয়স।
10 বছরের মতো হবে না? এই বাচ্চা এই যে ঘুমাইছে। আচ্ছা, এখন বলেন দেখি, আপনি তো সারাক্ষণ ছিলেন।
জি।
তা কেমন হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
অনেক দক্ষ সহকারে অনেক সুন্দর সার্ভিস হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা খুশি আছি এই সার্ভিসের জন্য।
কান্নাকাটি করছে?
না, না, না।
কান্নাকাটি করেনি। ঘুমের ইঞ্জেকশন দিয়েছে।
ঘুমের ইঞ্জেকশন দিয়েছে, হ্যাঁ। ঘুমে আছে বর্তমানে।
ঘুমে আছে। তো সুতরাং ওই দেখেন, সেই আছে কিন্তু, অথচ ওর মধ্যে কিন্তু
আপনারাও যাদের প্রয়োজন স্যারের সাথে যোগাযোগ করবেন, অত্যন্ত ভালো একটা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। স্যারকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আর সব কিছু খাবে কিন্তু, টক, ঝাল, মিষ্টি, দুধ, কলা, শাকসবজি সব খাবে।
2 দিন পরে ব্যান্ডেজ করতে হবে।
হ্যাঁ, 2 দিন, আমি ওটা লিখে দেবো।
এক সপ্তাহ পরে।
হ্যাঁ, এটা সেলাই কাটা লাগবে না।
পেশাবের পরে টিস্যুটা দিয়ে মুছে।
হ্যাঁ, শুধু মুছবেন, আর কিছু করা লাগবে না। আর ডিম, একেবারে মুরগির ডিম, হাঁসের ডিম, গরুর মাংস সব খাবে, সব খাবে। অনেকে বলে যে ডিম খেলে সাদা হয়ে যায়, এটা ভুয়া কথা। কেমন?
মানে কোনো ইয়ে নাই,
কোনো ইয়ে নাই, বাছ বিচার নাই। একেবারে সব খাওয়াবেন, যত হালাল জিনিস আছে সব খাওয়াবেন।
ইনশাআল্লাহ।
তা সুতরাং আপনারা তো দেখলেন, এখন অন্যদের বলবেন তো যে এরকম ডাক্তার শফিকুল আলম।
জি, জি, আলহামদুলিল্লাহ, আমি তো বলে দিচ্ছি, আগেও বলছি, আপনার কাছে সবাই যোগাযোগ করার জন্য যদি এই কাজের প্রয়োজন মনে করেন।
হ্যাঁ।
আমি তো নিজে ছিলাম স্ট্যান্ড বাই, স্টিল now already আছি, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আমি কিন্তু 5-6 মাসের বাচ্চাও করি, শুধু এইরকম না, 6 মাস, 9 মাস, কেমন 6 মাস থেকে শুরু করে উপরে যত বয়সী আছে সব বাচ্চাই করে এবং ঘুম পাতায় দিয়ে কোনো কান্নাকাটি করে না।
ইনশাআল্লাহ, দোয়া করবো আপনার জন্য, আল্লাহ নেক হায়াত দেন, আর আপনি এরকম দক্ষ সহকারে কাজ করেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনার কিতা লাগে বাচ্চা?
আমার ছেলে লাগে।
হ্যাঁ, আপনার ছেলে লাগে। আপনি তো খুব দুশ্চিন্তায় ছিলেন, তাই না?
জি, জি।
তো কেমন মনে হয়েছে বলেন দেখি এখন?
না, ভালো।
ভালো হয়েছে?
ভালো, ভালো।
কোনো কান্নাকাটি করছে?
না, না।
কোনো কান্নাকাটি করেনি। এখনো কিন্তু ঘুমাচ্ছে, একটু পরে ঘুম ভেঙে যাবে। কথা বলছেন? সব কিছু খাওয়াবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, খুব ভালো।
হ্যাঁ, অন্য জায়গায় করলে দেখতেন চার পাঁচজন ধরে মুরগি জবাই করার মতো ধরা লাগতো, ছটফট করা লাগতো।
জি, জি, জি। ঠিক আছে।
দেখছেন, কোনো কান্নাকাটি, কোনো কিছু হয়নি।
জি না।
বুঝছেন? খুব সুন্দরভাবে হয়েছে, আর সব কিছু খাওয়াবেন।
জি।
খাওয়া দাওয়া কোনো নিষেধ নেই। অন্যদের বলবেন তো?
জি, জি।
হ্যাঁ, যে এরকম ডাক্তার শফিকুল আলম মুসলমানি করে, কোনো কান্নাকাটি করে না।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি এখন কিন্তু 5 মাস, 6 মাসের বাচ্চাও কিন্তু করি। অনেকে যাদের পেশাবের সমস্যা, বুঝতে পারছেন?
আচ্ছা। আচ্ছা।
5-6 মাস সব এরকম ঘুমাই থাকবে, কোনো ইয়ে নেই। কেমন? ধন্যবাদ সবাইকে। সুধীমণ্ডলী, আপনারা জানলেন, বাচ্চার বাবা, বাচ্চার ভাই, চাচাতো ভাই, সবার মুখে আপনারা শুনলেন। এখন তো আপনাদের বিশ্বাস হবে যে আমি যে ভালোভাবে করি, এটা তো শুধু আমি বলছি না, গার্জেনরাই বলে। ধন্যবাদ সবাইকে। যদি যোগাযোগ করতে চান, তাহলে আমার ফোন নাম্বার 01712606478। ধন্যবাদ।